মাওলানা রুমি রহমাতুল্লাহ ওনার মসনবীতে বলছেন, নিহত হওয়া এবং মরে যাওয়া যা জাহিরি শরীরের উপর প্রবর্তিত হয় তার ওর উপমা এইরূপ, যেরূপ আনার বা আপেল ভাঙা হলো, তার মধ্যে যেটা মিঠা হবে ওইটা তো মূল্যবান, সযত্নে রক্ষিত হবে, আর যেটা খারাপ পচা হবে সেটা তুচ্ছরূপে দূরে নিক্ষিপ্ত হবে, ভাঙার বা নিক্ষিপ্ত হওয়ার শব্দই শুধু শোনা যাবে। যেটার ভিতরে মগজ রস আছে ওইটা তো পবিত্র ও সুগন্ধ হবে এবং আদরণীয় হবে, আর যেটার ভিতর খারাপ পচা হবে ওইটা নিক্ষিপ্ত হয়ে মাটি হয়ে যাওয়া ছাড়া পরিণামে আর কিছুই হবে না। ভালো, আদরণীয়, সুরক্ষিত এবং উচ্চ স্থানের অধিকারী হয়, মন্দ উপেক্ষিত ও নিক্ষিপ্ত হয়, মাটিতে ফেলে দেওয়া হয়। এই সত্যের ভিত্তিতে মাওলানা রুমি রহমাতুল্লাহ কিছু উপদেশমালা প্রকাশ করেছেন। তিনি বলছেন, যে জিনিসের মধ্যে গুণ থাকবে তা নিজ গুণের কারণেই উদ্ভাসিত হবে, আর যে জিনিস গুণহীন হবে তা নিজে নিজেই উপেক্ষিত এবং ঘৃণিত হবে। তেমনিভাবে যারা পুণ্যবান লোক তারা মৃত্যুর পরেও মহান আল্লাহ পাকের কাছে ভালো, আদরণীয়, সুরক্ষিত এবং উচ্চ স্থানের অধিকারী হবে। আর যারা পুণ্যবান নয় তাদের মৃত্যুর পরে তারা ওই আনারের মতোই ছুঁড়ে ফেলে দেওয়ার মতো পণ্য হিসেবে গণ্য হবে।